আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইম, কাজ করছি আকিদাতে child and adolescent speech language therapist হিসেবে। কিছু কমন সমস্যা আমরা শিশুদের মধ্যে দেখে থাকি, যেমন উচ্চারণের সমস্যা বা আর্টিকুলেশন ডিসঅর্ডার, দেরিতে কথা বলা বা স্পিচ ল্যাঙ্গুয়েজ ডিলে। অনেক শিশুই তাদের বয়স অনুযায়ী কথা বলা দেরিতে শুরু করে, যেমন দুই বছর বয়সে মাত্র কয়েকটি শব্দ ব্যবহার করা, আমি খেলবো বলার বদলে খেলা বলা। এই সমস্যায় বাচ্চারা অন্যদের কথা বুঝতে সমস্যা হয়, যেমন গল্প বললে বুঝতে পারে না, জুতাটা এনে দাও বললে কোনো প্রতিক্রিয়া করে না। তোতলামি বা কথা আটকে যাওয়া, স্টাটারিং। এই সমস্যায় শিশুরা কথা বলার সময় বারবার আটকে যায় বা একই শব্দ বারবার বলে, যেমন মা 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 পানি দাও, আমি আমি স্কুলে যাব। সামাজিক যোগাযোগের সমস্যা বা সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার। এই সমস্যায় শিশুরা কখন কিভাবে কথা বলবে তা বুঝতে পারে না, যেমন চোখের দিকে তাকিয়ে কথা না বলা, কথোপকথনে পালাক্রম না মানা, ইঙ্গিতপূর্ণ কথা বুঝতে না পারা। প্রত্যেক শিশুর শেখার গতি আলাদা, কেউ দ্রুত শেখে, কেউ আবার ধীরে। কিন্তু ভালোবাসা, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে শিশুদের ভাষাগত সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব।